নমস্কার। অ্যানাল ফিশার থেকে কি সরু বা চিকন মলত্যাগ হতে পারে? অনেক সময় রোগীরা এসে আমাকে বলে যে তারা যখন মলত্যাগ করতে যায় তখন চকের মতো বা সরু পেন্সিলের মতো মলত্যাগ হয়। এটা কি অ্যানাল ফিশার বা ফিশারের সঙ্গে সম্পর্কিত? আসুন এই ভিডিওতে আমরা আলোচনা করি। প্রথমত জানতে হবে যে অ্যানাল ফিশার কি। অ্যানাল ফিশার হচ্ছে মলত্যাগ মলদ্বারের বাইরের প্রান্তে একটি ঘা বা আলসার। যখন অ্যানাল ফিশার হয় তখন ফিশারের ক্ষত বা ঘায়ের জন্য রোগীদের অনেকটাই পেইন বা যন্ত্রণা হয়। অনেকে মলত্যাগ করার পর খুব জ্বালা পোড়াও হয়, সেটি বেশ কিছুক্ষণ স্থায়ী থাকে। এইভাবে ক্রমাগত দিনের পর দিন যখন রোগীদের ব্যথা যন্ত্রণা চলতে থাকে তখন মলদ্বারের পাশে যে স্ফিংটার পেশিটি আছে সেগুলি অনেকটাই সরু বা ন্যারো হয়ে যায়। তখন রোগীদের মলত্যাগ করতে অনেক বেশি কষ্ট হয়। সেই সমস্ত ক্ষেত্রে আমরা দেখেছি অনেক রোগীদের মল সরু পেন্সিলের মতো বা চকের মতো হয়ে থাকে। কিন্তু এ কথাও জানতে হবে যে অ্যানাল ফিশার ছাড়াও এমন কিছু কিছু রোগ আছে যেখানেও এই ধরনের চিকন মলত্যাগ হতে পারে। অর্থাৎ সরু বা চিকন মলত্যাগ অ্যানাল ফিশার থেকে এবং ফিশার ছাড়াও আরও অনেক কারণে হতে পারে। তাহলে কি করতে হবে এই জাতীয় সমস্যায়? দেখুন, প্রথমে আপনাকে চিকিৎসকের কাছে যেতে হবে। এই ধরনের যদি মলের প্রবৃত্তি হয় সেটাকে পুষে রাখা যাবে না। একজন বিশেষজ্ঞ চিকিৎসক যিনি মলদ্বারের এই সমস্ত রোগ সম্পর্কে অভিজ্ঞ, ওনার কাছে আপনাকে যেতে হবে। উনি কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন এবং করে আপনার সঠিক ডায়াগনোসিস করবেন। এইবার যদি ধরি যে অ্যানাল ফিশার থেকে এরকম সমস্যা আপনার হচ্ছে, তাহলে যদি প্রাথমিক পর্যায়ে হয় তাহলে কিছু কিছু ওষুধে সেরে যায়। কিন্তু ব্যাপারটি যদি বেশ কয়েক বছর যাবৎ চলতে থাকে এবং আপনার ব্যথা, যন্ত্রণা, জ্বালাপোড়া ইত্যাদি ভীষণভাবে বেড়ে যায়, কখনো কখনো রক্তপাতও হয় ইন্টারমিটেন্টলি, অর্থাৎ কখনো হচ্ছে বা কিছুদিন আপনি শান্ত থাকছেন, ভালো থাকছেন, আবার সমস্যাটি দেখা দিচ্ছে, অথবা যদি মলদ্বারের বাইরে একটু বড় একটি কালো চামড়ার মতো দেখা যায়, যেটাকে আমরা সেন্টিনেল ট্যাগও বলে থাকি, সেই সমস্ত ক্ষেত্রে একটি ছোট্ট সার্জারি করে নিতে হয়। এতে মলদ্বারটিকে হালকা একটু ডাইলেট করে দেওয়া হয়, তারপর সেখানে ক্ষারসূত্র করে অথবা ল্যাটারাল ইন্টারনাল স্ফিংটারোটমি করে কিংবা লেজারের মাধ্যমেও অপারেশন করে এই জাতীয় রোগীকে সম্পূর্ণভাবে সারিয়ে তোলা যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে এই জাতীয় সমস্যার যদি রোগী ভুগে থাকেন, তার প্রাথমিক পর্যায়ে বোটক্স ইনজেকশন দিয়েও অনেকটা সমাধান পাওয়া গেছে। কিন্তু বিভিন্ন জার্নালে বিভিন্ন রকমের আর্টিকেল এই বিষয়ে পাবলিশড হয়েছে। আমরা সাধারণত যেটা করি সেটা ক্ষারসূত্র করি এবং সঙ্গে লেফট ল্যাটারাল ইন্টারনাল স্ফিংটারোটমি করে দিলে পেশেন্ট সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায়। তাই এই জাতীয় যদি সমস্যা হয়, রোগটিকে কিন্তু পুষে রাখা কাম্য নয়। যথাসম্ভব তাড়াতাড়ি আপনি চিকিৎসকের সঙ্গে দেখা করবেন। কেননা মনে রাখবেন যে চিকন বা সরু মলতা মলত্যাগ ফিশার ছাড়াও আরও অনেক কারণে হতে পারে। সার্জারিকে ভয় নয়, কেননা যদি সার্জারি প্রয়োজন হয় তাহলে সেটিকে করাতে হবে এবং এই সার্জারি করতে খুব বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে প্রায় এই সার্জারিগুলি শেষ হয়ে যায়। রক্তপাত খুব কম হয় এবং চব্বিশ ঘন্টার মধ্যেই রোগীকে ছেড়ে দেওয়া যায়, ডিসচার্জ করা যায় এবং অপারেশনের পরবর্তী সময়ে খুব কম অল্প ওষুধ দেওয়া হয় এবং দু তিন দিন পরেই সাধারণত রোগীরা হালকা ফুলকা কাজে জয়েন করতে পারে এবং সাত দিনের মধ্যে পুরো দমে তারা নর্মাল কাজে যোগদান করতে পারে। তাই ফিশারকে কখনো ভয় পাবেন না, লজ্জা পাবেন না, চিকিৎসকের সঙ্গে দেখা করতে কখনো ভয় পাবেন না। সজাগ থাকুন, সচেতন থাকুন, মলদ্বারের রোগগুলি সম্পর্কে জানুন, চিনুন, বুঝুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই জাতীয় রোগের বা এই জাতীয় সমস্যায় যে সমস্ত রোগীরা ভুগছেন তাদেরকেও এই ভিডিওটিকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য একটি ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।